একটা মেয়ে মানুষের গায়ে যত পরিমাণ দাগ লাগা প্রয়োজন, আমার গায়ে সবগুলা দাগ আছে। অ্যান্ড আমি এটা গর্ব করি না, এটা আমার গর্বের বিষয় না, কখনো এটাকে গর্ব করে চলি নাই। যতবার কন্ট্রোভার্সিতে পড়ছি, প্রথমবার যখন আমার এক্স হাজবেন্ড আমাকে ছেড়ে চলে যায়, ওই টাইমে আমি পাগলামি ছাগলামি করে লাইভে এসে খুব কান্নাকাটি করছি, চুল টুল কাটছি। এগুলো নিয়ে আপনারা অনেক হাসাহাসি করছেন, অনেক ধরনের কথাবার্তা বলছেন, বাট আমি তখন এত কিছু বুঝে উঠতে পারি নাই। আমি খুব একা ফিল করছিলাম বিধায় আমার যেটা ভালো আমি কিছুই বুঝতে পারিনি, ভালো খারাপ কোনোটাই না, যেটা মনে হয়েছে আমি ওইটাই করছি। যাক গেল। এরপর আমার সিলেটের বিষয় নিয়েও আপনারা অনেক, পুরো বাংলাদেশ অনেক মাতামাতি হয়েছে, খুবই লজ্জার বিষয়। আমি লাইভে এসে ফাঁসিও দিতে চাইছি, which is true, এটাও খুবই লজ্জার বিষয়। এগুলো ভালো কিছু না। তো একটা মেয়ের লাইফে যখন এত কিছু হয়ে যায়, আমি আজকে চেষ্টা করব কোনো ধরনের কান্নাকাটি না করে জাস্ট আমি আমার ভ্যালিড পয়েন্টগুলো রাখার জন্য। আমি জানি লাইভে এসে কিছু বললে এগুলোর কোনো ধরনের সলিউশন আসে না। আমি এখানে কোনো সলিউশন নিতে আসি নাই, কারণ আমার যেটা করার সেটা আমি থানা থেকে করে আসছি। আমি মাত্র থানা থেকে আসছি অ্যান্ড আমি আমার নিজের সেফটির জন্য জিডি করে আসছি। এখন আপনারা ধরতেই পারতেছেন যে একটা মানুষ কখন জিডি করে। অবশ্যই কোনো একটা বড় সিচুয়েশন না হলে সে জিডি করতে যায় না, কারণ আমি জানি আজকের এই লাইভের পরে আমার ওপরে অনেক ধরনের হার্ম আসতে পারে, অনেক ধরনের বাজেভাবে আমাকে হেনস্থা করতে পারে। আমি আমার নিজের সেফটির জন্য আমি জিডি করে আসছি। এখন আপনাদেরকে আমি কথাগুলো বলি। যখন একটা মেয়ের গায়ে এত ধরনের, এত বাজেভাবে এত দাগ লেগে যায়, তখন ওই মেয়েটা চায় যে তার লাইফটা আর স্পয়েল না হোক, সে সুস্থ স্বাভাবিক একটা জীবনযাপন করুক। এটা প্রত্যেকটা মেয়েরই চাওয়া। আমরা যারা মেয়ে মানুষ আছি, আমাদের জীবনে কি যে একটা বিয়ে, একটা সংসার, পারফেক্ট একটা লাইফ, যেখানে আর কোনো ধরনের কোনো ছলছাতুরি কিছু নাই। তো আমিও সেই পথেরই পথিক। সোশ্যাল মিডিয়ায় সারা জীবন থাকবো না, এই ফেস, এই বয়স, এই সব কিছু সারা জীবন থাকবে না। আস্তে আস্তে আমার বয়স বাড়তেছে। এখন আমার বয়স 27+। এই সামনের বছর ফেব্রুয়ারি 3 তারিখে আমার 28 বছর পড়ে যাবে। মানে একটা মেয়ে মানুষ 30 বছর হলেই তার বয়স বলতে গেলে শেষ। তার প্রেগনেন্সি বলেন, তার সাংসারিক লাইফ বলেন, সবকিছুই বলতে গেলে অলমোস্ট ডান। তো আমার এই পর্যায়ে এসে আমি এরকম ভাবে লাইভে এসে আমি এইসব কথাগুলো বলবো, যেটা আমি কখনো এক্সপেক্টও করি নাই। আমি একটা ছেলের সাথে রিলেশনশিপে যাই 2023 সালের নভেম্বরের 6 তারিখ। ছেলেটার নাম হচ্ছে মেহেদী হাসান পাটোয়ারি মিথুন। সে আমার এলাকারই এবং খুবই গণ্যমান্য ব্যক্তি, প্লাস হচ্ছে তারা খুব প্রভাবশালী, তাদের তুলনায় আমি কিছুই না।
ওই ছেলের সাথে রিলেশনশিপে যাওয়ার একটাই রিজন ছিল, তাকে একটাই কথা বলা হয়েছিল, সে আমার ব্যাপারে প্রত্যেকটা জিনিস রিড করছে। সে আমার সোশ্যাল মিডিয়া, আমি সোশ্যাল মিডিয়া পার্সন, আমার প্রত্যেকটা জিনিস প্রত্যেকটা মানুষ জানে। কেউ যদি Nafaisa nisha সার্চ দেয় আমার সবকিছু চলে আসবে, এটাই স্বাভাবিক, আমার কোনো কিছু লুকানোর নাই। বাট যারা কিনা হচ্ছে অফলাইন পাবলিক, তার ব্যাপারে আপনি কতটুকু জানবেন বা কতটুকু বুঝবেন, সে আপনাকে যতটুকু বলবে বা তার সারাউন্ডিং এ যারা থাকবে তাদের থেকে আপনি যতটুকু শুনতে পারবেন ওইটাই সত্য। এর বাইরে আপনি কিছু জানতে পারতেছেন না, কারণ সে তো সোশ্যাল মিডিয়াতে নাই, আপনি কিভাবে জানবেন? তো সে আমার ব্যাপারে সবকিছু রিড করে সে আমার কাছে আসে, তার সাথে আমার কথোপকথন হয়। কয়েকবার কথা হওয়ার পরে আমরা জাহাঙ্গীরনগর দেখা করি 2023 সালেই। জাহাঙ্গীরনগরে আমরা দেখা করি। কয়েকবার দেখা করার পরে 1.5-2 মাসের মাথায় সে আমাকে প্রপোজ করে। তখন তাকে আমি একটাই কথা বলেছিলাম, দেখেন আমার লাইফে অনেক কন্ট্রোভার্সি আছে, আমি ডিভোর্সড, আমার অনেক ধরনের ইস্যু হয়েছে, সোশ্যাল মিডিয়াতে সবকিছু পাবলিক করা। ওনাকে আমি জেনুইনলি এই কথাগুলো বলছি, আমি জাস্ট মুখ দিয়ে আজকে কথা বলবো না, আমার কাছে ভ্যালিড প্রমাণ আছে, আমি প্রত্যেকটা প্রমাণ তুলে ধরবো। এখানে আমার জাস্টিস পাওয়ার কিছু নাই, বাট প্রতিনিয়ত যেহেতু আমার সোশ্যাল মিডিয়া করে খাইতে হবে, কারণ আমি তো একটা স্বাভাবিক লাইফ চাইছিলাম যে আমি বিয়ে শাদী করব, আমার জামাই থাকবে, সে আমাকে কামাই করে খাওয়াবে, লাইফে যা যেভাবে চালাবে সেভাবেই চলবো। ঠিক যেরকম একটা সাংসারিক জীবনে একটা মেয়ে থাকতে চায়, আমিও আমার লাইফে এত ঝড়ঝাপের পরে ওই জিনিসটাই চাইছি। তো চাইছি বিধায় আমি কোনো ধরনের রিলেশনশিপে জড়াইতে চাই নাই, আমি ডাইরেক্ট বিয়ে করতে চাইছি। তো উনি বলছে মাত্র শুরু করলাম, যদি একটু ভালোবাসার ভেতরে না থাকি, তুমি যদি আমাকে প্রপারলি নাই জানো, তাহলে তুমি আমার সাথে কিভাবে থাকবা? তো আরো বলছে যে আমি তোমাকে বিয়ে করার জন্য তোমার সাথে রিলেশনশিপে আসছি, আমি যেন তেন ছেলে না, আমাকে আর 10টা ছেলের সাথে মিলায়ও না। হ্যাঁ তোমার লাইফে অনেক পাস্ট আছে, অনেক কাহিনী আছে, ঠিক আছে, আমি সবকিছুকে উপেক্ষা করে শুধু তোমাকে দেখে, তোমার মুখটা দেখে, তোমার মনটা দেখে আমি তোমাকে ভালোবাসছি। তো আমি তোমাকে চাই, আমি চাই তুমি আমার বউ হও। তো আমার কিছু সমস্যা আছে, উনি আমাকে রিলেশনশিপের প্রথমে বলছিল আমার কিছু ঝামেলা আছে, এই ঝামেলাগুলো শেষ হওয়ার পরে আমি এই দেশে থাকবো না, আমি দেশের বাইরে তোমাকে নিয়ে চলে যাব, তোমার কি কোনো আপত্তি আছে? এখন রিলেশনের প্রথমেই আমি কি বলবো, কি বুঝবো? তা আমি বলছি যে দেখেন, আমি তো আপনাকে বললাম যে আমার লাইফের এত সমস্যা, সেই জায়গায় আমি একটা নতুন রিলেশনশিপ করে আপনি কিছুদিন পর আমাকে ছেড়ে দিবেন না, তখন আমার গায়ে আরেকটা কালি লেগে যাবে, আমি এই জিনিসগুলো চাই না। তো উনি আমাকে আশ্বাস দেয় যে তোমার প্রুফের জন্য আমি কি করতে পারি। তো আমি বলছি যে আপনি আপনার ফ্যামিলিকে জানান, আপনার ফ্যামিলির সাথে আমাকে কথা বলাই দেন, আমার ফ্যামিলির সাথে আপনি কথা বলেন, দুই ফ্যামিলি কথা বলুক, ওরা জানাজানি, ওদের ভিতরে জানাজানি থাকুক যে হ্যাঁ এই ছেলে আর মেয়েটা একটা সম্পর্কের ভিতরে আছে। তো উনি এটাতে সহমত জানায় যে ঠিক আছে, আমি আমার ফ্যামিলিতে বলবো, আমার মা অনেক ফ্রেন্ডলি, আমার মাকে আমি সবকিছু জানাবো। ব্যাস আমাদের রিলেশনশিপটা স্টার্ট হয়। স্টার্ট হওয়ার কিছুদিনের ভেতরেই উনি আমাকে কাইন্ড অফ ইগনোর করা স্টার্ট করে। কেন ইগনোর করা স্টার্ট করে? আমার যে ডিভোর্স হয়েছে, আমার এলাকায় কিছু সার্টিফাইড আছে, ওই টাইপের আছে কতগুলা, তো যারা কিনা ম্যাগি প্রকৃতির, তো ওরা সামহাও জানতে পারছে যে আমি মিথুনের সাথে সম্পর্কে লিপ্ত আছি। তো তারা তাকে টেক্সট করে বলছে যে এই মেয়ের পাস্ট ভালো না, এই মেয়ে অনেক খারাপ, এই মেয়ের এক্স হাজবেন্ডের সাথে ডিভোর্স কেন হয়েছে জানেন, সে কক্সবাজারে এটা করছে সেটা করছে, এর অনেক কিছু কাহিনী। তো এগুলা বলার পরে উনি আমাকে ইগনোর করা স্টার্ট করে। আমার মাঝখানে 2 মাস খুব ভালো, 2 মাস আমাদের রিলেশনশিপ খুব ভালো, মাখো মাখো চলতেছে। 2 মাসের ভেতরেই যখন উনি এটা আবার জানতে পারে যে আমার এক্সের সাথে ডিভোর্স হয়েছে, তো এগুলো তো উনি আগে থেকে জানে। তো জানার পরে উনি এটা নিয়ে আমার সাথে কথা বলা বন্ধ করে দেয়। তো আমি তো যেহেতু ভাই একটা ভাঙা মানুষ, তার মধ্যে উনি আমাকে আশ্বাস দিছে ওনার ফ্যামিলিকে জানাবে, সেই জায়গায় এই মানুষটা যখন আমাকে ইগনোর করা স্টার্ট করে তখন কিরকম লাগে। আমার কাছে প্রত্যেকটা জিনিসের, উনি আমার সাথে কবে থেকে রিলেশনশিপে গেছে, রিলেশনশিপে যাওয়ার পরে আমি কি কি মোমেন্ট পার করছি, কতবার কান্না করছি, সবকিছু কিন্তু আমি সোশ্যাল মিডিয়াতে দেই নাই। এই যে আমার সিলেট ইনসিডেন্সের পরে আপনারা আমার সোশ্যাল মিডিয়ায় ঘেটে দেখবেন, আমি কখনো সিম্প্যাথি গেইন করার জন্য বা ওইরকম ভাবে কান্নাকাটি করে কখনো কিছু বলি নাই, কারণ আমি জানি সোশ্যাল মিডিয়াতে কান্নাকাটি করে কোনো কিছু সমাধান পাওয়া যায় না, সমাধান আসবে না। যাই হোক, উনি আমাকে ইগনোর করা স্টার্ট করে। তো আমি রিজনটা জানতে চাই যে আপনি কেন আমাকে ইগনোর করতেছেন, আপনি তো আমার পাস্ট সম্পর্কে সবকিছু জানেন, আমি আপনার থেকে কোনো কিছু লুকাই নাই। তো টানা বানা অনেক কিছু আমাকে কয়েকদিন ইগনোর করলো, এরপরে বললো আমি তোমাকে ছাড়া থাকতে পারতেছি না, যা হয়েছে হয়েছে, যে আমাকে যা যা বলুক না কেন আমি কানে নিব না, আমি তোমাকে ভালোবাসি মানে আমি তোমাকে ভালোবাসি। তো আমি বললাম তাহলে আপনি 2 দিন পরে পরে আমার সাথে এরকম করবেন, তা আমিও তো একটা মানুষ, আমিও তো একটা মানুষ, আমি একটা সোশ্যাল প্ল্যাটফর্মে থাকি, আমার যদি মন মাইন্ড ঠিক না থাকে আমি প্রমোশন করবো কিভাবে, আমি আমার কাজকর্মগুলো করবো কিভাবে, আমি আমার দিন রুজি চালাবো কিভাবে, কারণ উনি তো আমাকে খরচ দেয় না। আর আমি ওই টাইপের মানুষ না যে একটা মানুষের সাথে আমি রিলেশন সব খরচ চালাইতে হবে, এটার প্রমাণও আমি দিব। একটু ওয়েট, আমার মা কল দিছে। হ্যাঁ আম্মু, হ্যাঁ সাবানা আসছে, আমি একটু লাইভে, ফোনটা রাইখা দাও, কাটো, সরি কল আসছিল দেখে কেটে গেছে। তো আমি ওনাকে বলছি আপনি দুদিন পরে পরে যদি আমার সাথে এরকম করেন তাহলে এই জিনিসগুলোকে আমি কিভাবে হ্যান্ডেল করবো, আমি তো কাজে মনোযোগ দিতে পারতেছি না, কথা বললো না আমি লাইভে, আমি তো কাজে মনোযোগ দিতে পারতেছি না। তো উনি আমাকে বললো আচ্ছা ঠিক আছে তাহলে এখন কি করতে পারি। তো আমি বললাম যে আপনি আমার ফ্যামিলিকে এখনই জানাবেন, এখনই জানাবেন, আমি এভাবে নিতে পারবো না। তো উনি আমার থেকে আরো কিছুদিন সময় চাইলো যে আর কিছুদিন সময় আমাকে দাও, আমি আমার ফ্যামিলিতে জানাবো। এরপরে আমি চলে গেলাম উত্তরা। উনি আমার সাথে ঠিক মতন কথা বলে না, 2 দিন কথা বলে 4 দিনই কথা বলে না, 10টা 100টা টেক্সট দিলে 2টা রিপ্লাই দেয়, হুম হ্যাঁ ব্যস্ত আছি এইটা সেটা হাবি যাবি। তো আমি উত্তরা চলে গেলাম। উত্তরা চলে গেলাম কবে? 23 সালের লাস্টের দিকে, ডিসেম্বরের দিকে বা 24 সালের জানুয়ারিতে আমি উত্তরা গেলাম, উত্তরা শিফট হয়ে গেলাম। ওইখানে যাওয়ার পরে ওনার সাথে আমার কন্ট্যাক্ট কাইন্ড অফ নাই বললেই চলে, মানে একদম নাই বললেই চলে।
কথাবার্তা ওইরকম হয় না। মাঝে মধ্যে উনি আমার স্টোরি দেখে আমাকে রিপ্লাই করে, তারপরে আবার করে না। ও এখন হয়তো বলতে পারবেন ছেলেটাকে, আমি আপনাদেরকে আইডিটা একটু দেখাই দেই, কারণ আজকে বললাম না যে আমি আজকে কান্না করব না। আমি আজকে কান্না না করে আমি প্রত্যেকটা জিনিস ভ্যালিডভাবে, লিজেটভাবে আমি আপনাদের সামনে তুলে ধরবো। কারণ আমার লাইফ ডিস্ট্রয়, আমার লাইফ শেষ, আমার লাইফে আর কিছু বাকি নেই। একটা মেয়ে মানুষের লাইফে যত বেশি কন্ট্রোভার্সি হওয়া দরকার সব আমার জীবনে হয়ে গেছে, একটা বিন্দু পরিমাণ কিছু বাদ নাই। আমাকে মানুষ এক নামে ম্যাগি হিসাবে চিনে, বুঝেন? একটা মানুষের তার সেলফ রেসপেক্টটা কতটা বাজে পর্যায়ে গেলে একটা মানুষ মানুষকে ম্যাগি হিসাবে চিনে। এই যে ইনি হচ্ছে মিথুন বিন মন্টু, যার সাথে আমার সম্পর্ক 2023 সাল থেকে। ইভেন দো আমার যে বিয়ের যে রচয়িত ঘটনাটা, এটা উনি রিলেটেড, এটার প্রমাণ আমি দিব। এই যে আইডিটা আপনারা একটু দেখে রাখেন, দাঁড়ান আমি সাউন্ডটা মিউট করে দেই, ঠিক আছে? এই যে এই হচ্ছে ছেলেটা, আপনারা একটু দেখে নেন, আমি আরো প্রমাণ দিব। যাক গেল এটা। তো আমার উত্তরা যাওয়ার পরে উনি আমার সাথে ঠিক মতন মানে কমিউনিকেট করে না। আমি এভাবে কান্না করি, কারণ আমি তোমার সাথে কমিটেড হয়েছি। আমি এভাবে কান্না করি, আমি নিজের মতো নিজে পড়ে থাকি, আমার কাজকর্ম আমারই করতে হয়। মাঝখান দিয়ে হুটহাট করে এসে I love you, তোমাকে ছাড়া থাকতে পারতেছি না, তুমি আমার সব, এটা সেটা। তো কয়েক মাস যাওয়ার পরে উনি উত্তর আমার সাথে দেখা করতে আসে, কয়েকবার আমরা মিট করি, এখানে সেখানে ঘুরতে যাই, আবার সবকিছু ঠিকঠাক। তারপরে এখন ওনার আমার প্রতি গভীরতা বাড়তেছে। আপনারা কথাগুলো একটু নোটিস করেন। ওনার এখন আমার প্রতি গভীরতা বাড়তেছে, এখন আমাদের ডিস্টেন্সটা বেশি হয়ে গেছে। উনি আমার এখানকার, আর আমি হচ্ছে উত্তরা থাকি, আমি মাঝে মধ্যে বাসায় আসি। এখন উনি আমার সাথে কমিউনিকেট করতে পারতেছে না। সেই ক্ষেত্রে আমরা দুইজনে ডিসাইড করলাম তাহলে আমি উত্তরা থেকে চলে আসি। আমার আম্মু পাপার সাথেও বুঝ পরামর্শ করলাম যে উনি, আর আমি ওনাকে আপনি করে বলি, আপনারা দেখবেন অনেকগুলো ক্যাপশন আমি আপনি আপনি উল্লেখ করছি, কারণ ওনাকে আমি আপনি করে বলি। ওনার আবার সম্মান করা মানুষ পছন্দ। উনি এমন একটা মানুষ, ওনার যা যা পছন্দ, যে যে জিনিসটা পছন্দ, আমি নিশা প্রত্যেকটা জিনিস অক্ষরে অক্ষরে পালন করছি। কিসের আশায়? একটা সংসারের আশায়, একটা বিয়ের আশায়। আমাকে তার ঘরের বউ করবে, বাকি জীবন সোশ্যাল মিডিয়ার নাম ভুলে যাব। উনি আমাকে এটাও বলছিল যদি তোমাকে আমি সোশ্যাল মিডিয়া না থাকতে দেই। আমি বলছি যে এখন তো এটা আমি আমার পেট চালানোর জন্য করতেছি, আমার ফ্যামিলিকেও আমার বেয়ার করতে হয়, আমার নিজের খরচ আমার নিজে চালাতে হয়, যেহেতু আমার বড় কোনো ভাই নাই।